ভিডিও করবো, রোস্টারে পড়বো, ভাইরাল হবো, ঠিক আছে। রোস্টার পরে ভাইরাল হওয়ার ইচ্ছা ছিল, মানে দুখানা চ্যালেঞ্জ চালাচ্ছে, বুঝতে পেরেছো তো? মানে এমনিও ফ্যামিলি প্রেশার, তারপরে আমার দুখানা চ্যালেঞ্জের প্রেশার। যদি তোমরা যদি আমাকে যদি এরকম যদি প্রেশার কমাতে যাও তাহলে তোমাকে যদি সাবস্ক্রাইব করতে হবে না।
প্রায় কটা বাজে, 10:30 মতন বাজে। আমরা ছাদের ওপরে এসে দেখি হুট করে চোখটা গেল, কর্ণ বলছে চল দেখ।
তো গাইস ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর বাড়ি থেকে এখন যাবো হচ্ছে বকাকার সেলুনে। আর আমি বকাকার দোকানে সেলুনের থেকে চুলটা কাটি, যাই হোক আমি যেখানে ভালো হয় সেখানেই কাটি, ঠিক আছে, ওখানে একবারই ভালো হয়। তো এখন যাবো বকাকার দোকানে। যাই হোক কারেন্ট নেই এখন, অন্ধকারে কি হয় কি জানি না আমি, বাট আমার এমটি নিয়ে আমি বেরিয়ে গেছি, ঠিক আছে। আর মোটোগুলোকে তো তোমরা দেখতে পাচ্ছ কি নাম দিয়ে আছে, বেঙ্গল এটা 02, সাবস্ক্রাইব করে দিও। তো চলো বকাকার দোকানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে।
তো দেখো আমি কিন্তু এসে কিন্তু চুলি ফাট ফুট দিচ্ছিলাম, দিয়ে কী স্টাইলটা দেবো। যাই হোক মাথায় চুল পুরো কমে গেছে, আর এদিকে যা গরম ছিল তার জন্য আমি না একটু জুম করে দেখিয়ে দিলাম ঘাম টাম। তো এখন দেখছিলাম লোক আমার পিছনে লাইন দিয়ে আছে, আমার এদের পরে লাইন, তারপরে অনেক না খেয়ে গেছিলাম ওখানে। এখন দেখছি ভীষণ ভীষণ গরম, তার জন্য বুকি জ্বালা দিচ্ছিলো আমার। এখন উপর দিকে দেখছিলাম সিলিং ফ্যানটা চলছে কিনা, বাট কিন্তু চলছিল, কিন্তু তাও গরম আছে না। চলো দেখা হচ্ছে।
ফাইনালি আমার চুল দাড়ি সব কাটা গেছে, আর আগের লুকটা দেখেছো আর এখন লুকটা কেমন। আগে যখন চুল দাড়ি ছিল তখন পুরো পাগল পাগল মানে লাগছে। আর পূর্ণিমা তোমাদের বৌদি মানে বাপের বাড়ি থেকে এসে দেখছে আমি পুরো পাগলের মতন হয়ে গেছে, মানে বহুত টেনশনে। যাই হোক চুল দাড়ি পুরো একদম পুরো মানে পুরো জঙ্গলি মতো লাগছিল একদম পুরো। আমি আর ওই জন্য ভিডিওটা করছিলাম না। আর কয়েকদিন একটু প্রেশার ছিল কাজের প্রেশারের জন্য আমি তোমাদের কোনো কন্টেন্ট দিতে পারিনি, বাট ভাবলাম যে আজকে একটু কন্টেন্ট দিই, অনেকদিন হয়ে গেলো। যাই হোক দুখানা চ্যালেঞ্জ চালাচ্ছে, বুঝতে পেরেছো তো? মানে এমনিও ফ্যামিলি প্রেশার, তারপরে আমার দুখানা চ্যালেঞ্জের প্রেশার। যদি তোমরা যদি আমাকে যদি এরকম যদি প্রেশার কমাতে যাও তাহলে তোমাকে যদি সাবস্ক্রাইব করতে হবে, নাহলে কিন্তু হবে না, তাই তো বকার কা? হ্যাঁ, বকার কা তো করে চুল কাটার মানে আমার একটাই কারণ যে আমি দেখো আমি এরকম চুল দাড়ি কিন্তু অন্য জায়গায় তো কাটতে পারতাম, আমি তো ভিআইপি জায়গায় কাটতে পারতাম, কেন কাটি না জানো তো? দেখো এই লোকের মধ্যে একটা ভালোবাসা আর হাতের কাজ আমার দুটোই পছন্দ লাগে, মানে ভালো লাগে। যাই হোক আজকে আমি যেতে চলেছি খরচ বাড়িতে, মানে আমাদের যে মানুষ মরে গেলে যে খাওয়া দাওয়া দেয় খরচ বাড়িতে, সেখানে নাকি ব্লগ করলে নাকি রোস্টে পড়তে হয়। আমি একটু রোস্টে পড়তে চাই, তার জন্য আজকে আমি করবো খরচ বাড়িতে ব্লগ, ঠিক আছে। তো চলো এখানে বেশি বকবক না করে তাড়াতাড়ি বাড়ি বাড়িতে ফ্রেশ ফ্রেশ হয়ে দুপুরবেলা আছে, তারপর খরচ বাড়ি থেকে তোমার কাছে দেখা হচ্ছে, চলো।
ফাইনালি বিকেল হয়ে গেছে, আর এতক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে বিশ্রাম করে আর উঠে খরচ বাড়ি খেতে গেছিলাম। ভাবলাম যে খরচ বাড়িতে ভিডিও করবো, খরচ বাড়িতে ভিডিও করতে পারলাম না। যাই হোক খাওয়ার সময় অনেক কেউ হাসাহাসি করছিল, বন্ধু বান্ধব ছিল, সেই লজ্জাতে আর ভিডিওটা করতে পারিনি। ভেবেছিলাম যে খরচ বাড়িতে ভিডিও করবো, রোস্টারে পড়বো, ভাইরাল হবো, ঠিক আছে। রোস্টার পরে ভাইরাল হওয়ার ইচ্ছা ছিল মানে খরচ বাড়িতে করার জন্য। তো এখন বসে বসে দেখছিলাম যে আমার বিড়াল আড্ডা দিচ্ছিল, ঠিক আছে। এই বিড়ালটা আপাতত স্নান করে এসছে, আর ওটা হচ্ছে কিপটে বিড়াল, আর এটা হচ্ছে আমার কি বিড়াল, ঠিক আছে। যাই হোক একে তিনজনের সাথে ওটা দেবো, বাট এখান থেকে যাবো আর বতুলিয়া।
আমরা হচ্ছি ইয়ে শহরের বিড়াল, আর এই যে হচ্ছে
বলেন কি?
পাতি বিড়াল।
পাতি বিড়াল কে?
কথা বলো
এই যে তুমি শহরের বিড়াল? ও বাবা, শহর আর এই বিড়াল আলাদা নাকি এতে আবার? ও কাকি তুমি কিছু বলবো নাকি?
তার কাকার পাতি কাক এক হয়?
সঠিক বলেছেন।
তারা বিকো চাইছা হ্যাঁ। তো চলো এখন এখান থেকে একটু আড্ডা ফাড্ডা দিয়ে তারপরে বিট্টু বিট্টু ওকে সাথে যাবো একটু ঘুরতে হলে হাওয়া খেতে। সেখানে দেখো কেমন বেশি বড় করবো না ভিডিওটা। আর এত এত গরম পড়েছে তার জন্য কোথাও যেতে পারছি না। এইসব কালো জামা, কালো প্যান্ট, কালো জুতো এইসব পরে খুব গরম লাগছে। ওই জন্য না মানে খরচ বাড়ি খেতে বসে পুরো স্নান হয়ে গেছে ভিজে। ওই দেখো জামা নাড়া আছে ওখানে। তো চলো এখন এখান থেকে আড্ডা ফাড্ডা দিয়ে তারপরে দেখা। আর হাওয়া খেতে এসে দেখলাম দুনিয়ার যত বেড়াবেড়ি হাওয়া সব এই সুভাষনগর মোষকাটাল এখানে এসে ধরে রেখে দিয়েছে। যাই হোক এখানে ভালোই হাওয়া দিচ্ছে, ওই জন্য এখানে একটু আড্ডা ফাড্ডা দেবো, টাইম পাস করবো, আবার ভর্তি বেল যাবো, চাটা খাবো। যাই হোক এদিকে কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে গেছে আর ভিউটা এরকম ভালো আসছে না। বাট আমি এসেছি, আমার একটা ভাই এসে দেখাচ্ছি তোমাকে, ঠিক আছে? বান্দর কি করছে দেখো, কি করছিস রে তুই? তুই ওই পারে ঢিল ফাটানোর চেষ্টা করছিস নাকি? হ্যালো আচ্ছা মার, দেখো বান্দরের কাজটা দেখো, ও ওই পিলারেও ঢিল লাগাবে এখান থেকে, ও অসম্ভব। কি করছিস এখানে এসে? কি করছিস তুই? কি ঢিল মারছিস তুই? দেখি ঢিলটা দেখা, ঢিলটা দেখা। বচরি वाले चाचा मेरे मुंह पे धुला धुला कर दिया रे। ये কি করছে, কি করছে, কি করছে? লোকে বকবে, লোকে বকবে না ভাই। গাইস এখানে এসে আমরা কিন্তু হাওয়া খেতে খেতে ওই মাল শয়তানি কাজ করছে, এখান থেকে রাস্তায় ইট ফিট তুলে নিয়ে ও এই জলের মধ্যে ফেলছে। এই তোর বাপকা পুকুর লাগতে একা। হ্যাঁ গাড়ি আসছে, গাড়ি আসছে। তো চলো আমরা এখান থেকে একটু টাইম পাস করে বাইরের দিকে যাবো, নাহলে ভর্তি দিকে যাবো। যদি যাই তো যাই, দেখাবো, না গেলে বাইরে থেকে পূর্ণিমার সাথে আর কি দিতে হবে। ফাইনালি সুভাষনগর থেকে মোষকাটা থেকে এখন ডাইরেক্ট এসেছি বত্রিবিলেতে। আর বত্রিবিল থেকে জানো তো প্রত্যেকবারই বত্রিবিল মানে হাওয়া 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 হাওয়াই থাকে। যাই হোক হাওয়া তোমাকে দেখা যায় গাছপালা হচ্ছে অন্ধকারে বোঝা যাচ্ছে না অ্যান্ড্রয়েড ফোন বলে। আর আজকে এসেছে কিন্তু একা একা না, আমার সাথে আছে কিন্তু আজকে বিট্টু বাঁধন। এতে কিন্তু সবসময় ফেস রিভিল করে না, বাট ওরা রিভিল করে না কি কারণে জানো তো? আমার মানে অনকে সাবস্ক্রাইব হয়নি তার জন্য। আর অনকে সাবস্ক্রাইব করলে ও নিশ্চয়ই আমার সাথে ই করবে, মানে ফেস রিভিল করবে, আজকে করে দেবে। ভাই অনেকদিন পরে আমার ইউটিউব চ্যানেল এসে ভাই, thank you. আবার একটা হাত মিলো, YouTube channel, YouTube channel, YouTube channel subscribe করে দিস. হ্যাঁ তোরা
করাই তো
তুই করেছিস? তুই
করবো না কার আগে
হাই ভাই, কেমন আছো ভাই?
তাই তো করছি।
তো গাইস এখান থেকে একটু হাওয়াটা খাই, হাওয়াটা খেয়ে আর আমার গাড়ি ওখানে রাখা আছে, ওই নাম্বার দেখা আছে। আর এখান থেকে তাড়াতাড়ি বাড়ি যাবো, ওরা যাবে লীলগঞ্জ, আমি যাবো বাড়ি থেকে। দেখ পূর্ণিমার সাথে তুই ইয়ার্কি ঠাট্টা মারবো, একটু ভিডিও ভিডিও করবো, ঠিক আছে? দেখ ওর সাথে ইয়ার্কি ঠাট্টা মারলে ভালো লাগে না।
বউ বাড়ি আইছে, ঘুমাবে এখন ডেইলি।
তো গাইস একটা কারণ আছে, দেখো তাড়াতাড়ি আমার সাবস্ক্রাইব করে দাও। এখন আমার সাবস্ক্রাইব আছে 644, বাট কিছু আর বেশি বেশি লাগবে না। বাট অনকে করে দিলে তোমাকে ধামাকা ধামাকা ভিডিও দিতে চলেছি। যাই হোক নিউ নিউ কন্টেন্ট আসবে, ঠিক আছে? যদি ওয়ানকে করে দাও, ওয়ানকে না আসলে কনফিডেন্স পাচ্ছি না আমি ভিডিও করার জন্য, ঠিক আছে? তো চলো ওয়ানকে করে দাও তাড়াতাড়ি। আর আমি এখন বাইরে যাই, বসে সাথে মারামারি করে ভিডিও করি। তো দেখো এখন বাইক সব জায়গাতে ঘুরে ঘুরে আসলাম, বাড়িতে এসেছিলাম। বাড়িতে যা গরম, একদম মানে ম্যাক্স লেভেলের গরম, আর এই গরমের মধ্যে আমি সাইডে নিয়ে নিয়েছি টেবিল ফ্যান। যাই হোক সিলিং ফ্যান চালিয়ে নিই, যাই হোক সিলিং ফ্যান চলছে কিন্তু স্লো, বাট কিন্তু খুবই গরম লাগছে আমার, যার জন্য আমি লাগিয়েছি টেবিল ফ্যান। তো স্ট্যান্ড ফ্যান বলে, টেবিল ফ্যান না স্ট্যান্ড ফ্যান। আর সাইডে কিন্তু আমাকে বাইরে যাচ্ছে আজকে, মানে একজন মারা গেছে, তার খাওয়া দাওয়া হচ্ছিল তো, বাট ওখানে রামায়ণ ফামায়ণ গান ওখানে চলছে। ওই সাউন্ডটাকে তোমরা ইগনোর করো, ঠিক আছে? ইগনোর করে আমার ভয়েসটা তোমরা ক্যাপচারটা বেশি করো। যাই হোক আমার সোনা বুচি কালকে সাথে গেল, তো আমার সোনা বুচি এখন ওর গাছের ড্রাগন ফুল ভরে গেছে, আমি দেখে না অবাক হয়ে গেছি। আর এখন ও দেখাবে আমাকে ড্রাগন বল, আর তোমরাও সাথে সাথে দেখে নিও। চলো তাহলে ড্রাগন ফল দেখা যাক নাকি। তুমি আবার রোগা হয়ে গেছো, বাপের বাড়িতে গিয়ে হাড়ির কালি হয়ে বাড়ি আছে। যাই হোক ওকে ওখানে নোনা হাওয়া, বুঝতে পেরেছো তো, ওই জন্য তার জন্য এরকম অবস্থা। তো গাইজ আজকের ভিডিওটা বেশ কিছুই না, বাস মনে হলো গরমের মধ্যে ব্লগটা করেছি। অবশ্যই কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর চলো এখন দেখাই তোমাকে ড্রাগন ফল গাছ কেমন ফুল ফুটেছে।
আমি আলাদা করবো।
আচ্ছা দেখো আমাকে এখন নিয়ে যাচ্ছে পূর্ণিমা ড্রাগন ফল দেখানোর জন্য। ও বাবা, কোথায় তোমার ড্রাগন ফল গাছ? আর এখানে আমার ঠাম্মা বসে বসে পোয়াচ্ছে হাওয়া, কেননা বুড়ির রক্ত হয়ে গেছে কম, ওই জন্য ওকে একটু হাওয়া লাগাতে যাচ্ছে আর কি। কই তোমার ড্রাগন ফল কই?
আমি এখন প্রায় কটা বাজে, 10:30 মতন বাজে। আমরা ছাদের ওপরে এসে দেখি হুট করে চোখটা গেল, কন্যা বলছে চল দেখ ড্রাগন গাছে কতটা ফুল হয়েছে, দেখো কতটা ফুল হয়েছে, দেখো এতটা ফুল হয়েছে।
এত ফুল
এই গাছেও তিনটে বা 3.5 হয়েছে। সকাল হলেই ফুলগুলো মানে শুকিয়ে যাবে, রোদ্দুরটা পড়লে ওরকম হয়।
শুকিয়ে যাবে।
যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। কি করছো তোমরা?
1K করে দাও। ধারে আমরা প্রায় গাইজ 1K নিয়ে আমাকে বড় একটা সেলিব্রেট হবে। সবাই সেলিব্রেট 10K 10K তে করে, বাট আমি 1K অনেক বড় করে করতে চাই, ঠিক আছে? তো চলো দেখা যাচ্ছে নেক্সট ভিডিও গাইজ। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like share and subscribe. Take care, bye and এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, বাই বাই।
আমারটা করছো।